সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে আমাদের রোগীরা এসে কমপ্লেইন করেন যে আমার চোখ হঠাৎ করেই লাল হয়ে গেছে, এত লাল হয়ে গেছে যে আমি ভয় পেয়ে গেছি। যদি সে ব্যবসায়ী হয়, বলে আমি এই চোখ নিয়ে কিভাবে আমি দোকানে যাব বা ব্যবসার জায়গায় যাব। চাকরিজীবী হলে উনি বলেন যে আমি তো অফিসে যেতে পারছি না। সবচেয়ে বেশি উদ্বিগ্ন হন অনেক বিদেশগামী অনেকে থাকেন, তাদের চিন্তার কোনো শেষ থাকে না যে আমি এই চোখ নিয়ে কিভাবে আমি প্লেনে যাব বা কিভাবে আমি ইমিগ্রেশন ক্রস করবো, আমাকে তো আটকে দিবে। তো এই যে চোখটা প্রচণ্ড লাল হয়ে গেল, কিন্তু রোগীর কোনো কমপ্লেন নেই, কোনো ব্যথা নেই, পানি পড়ে না, চুলকায় না, কোনো কিছুই হয় না, হঠাৎ করে লাল হয়ে গেছে। এখন এই যে হঠাৎ করে লাল হয়ে যাওয়া, এটা কোনো চিন্তার কারণ না। এটাকে বলে সাবকনজাংটিভাল হেমোরেজ এবং এটা খুবই সাধারণ একটা কারণে হয়, যেটা হচ্ছে যদি কারো কাশি থাকে, হঠাৎ করে জোরে কাশি দিলে এই কাশির ফলে রক্তক্ষরণ হতে পারে। এই যে লালটা কেন হয়? চোখের যে তিনটা স্তর থাকে, বাইরে স্ক্লেরা, মাঝখানে করয়েড আর সবার ভেতর রেটিনা। তো স্ক্লেরার উপরের যে ঝিল্লি বা পর্দা, এটাকে বলে কনজাংটিভা। এখন যদি কারো জোরে কাশি থাকে বা জোরে কাশি দেয়, অনেক সময় এই কনজাংটিভাল যে কোনো একটা রক্তনালী ছিঁড়ে যায়। এই রক্তনালীগুলো এত সূক্ষ্ম যে একটা রক্তনালী ছিঁড়ে গেলে সাথে সাথে রক্তটা চারদিকে ছড়িয়ে পড়ে। এখন এটা উদাহরণ দিলে বোঝা যাবে যে যদি আমরা একটা গ্লাসের উপরে এক ফোঁটা পানি ফেলে দেই, তো সেটা কিন্তু চারদিকে যাবে না, ওইখানেই থাকবে, যেহেতু গ্লাসের উপরে দেওয়া হয়েছে। কিন্তু এটা যদি আমরা টিস্যু পেপারের উপরে এক ফোঁটা পানি দিই, দ্রুত এটা শুষে যাবে এবং চারদিকে ছড়িয়ে পড়বে। এখন এই কনজাংটিভাটা এমন একটা স্ট্রাকচার, যদি এখানে একটা রক্তনালী ছিঁড়ে যায়, সাথে সাথে এই রক্তনালীটা ফেটে যে রক্ত বের হয় চারদিকে ছড়িয়ে যায়। আর ছড়িয়ে গেলে অনেক সময় দেখা যায় কারো পুরো চোখ লাল হয়ে গেছে, কারো চোখের একটা অংশ লাল হয়ে গেছে, যেটাকে আমরা বলি সাবকনজাংটিভাল হেমোরেজ। আর এটা হয় সাধারণত যাদের ছোট্ট বাচ্চা থাকে, ছোট বেবি রাত্রে ঘুমের ঘোরে মাকে খোঁজার চেষ্টা করে, তো এই বাচ্চার আঙ্গুল দিয়ে অনেক সময় খোঁচা লাগে। বয়স্ক মানুষেরও যে কোনো সময় অসতর্কতা বশত চোখে খোঁচা লাগতে পারে। খোঁচা লাগলে সাবকনজাংটিভাল হেমোরেজ হয়, অথবা জোরে কাশি দিলে সাবকনজাংটিভাল হেমোরেজ হয়। এছাড়া দূরবর্তী কিছু কারণ আমরা চিন্তা করি, যেটাকে বলে ব্লিডিং ডিসঅর্ডার, সেটা পরের ব্যাপার। তাহলে আশা করি আমরা সবাই কিছুটা বুঝতে পারলাম যে আমার চোখ যদি কোনো কারণ ছাড়াই প্রচণ্ড লাল হয়ে যায়, সেটাকে আমরা বলি সাবকনজাংটিভাল হেমোরেজ এবং এটার জন্য আমরা চিন্তা করব না। এটা খুব তাৎক্ষণিকভাবেই যে কোনো আবার চিকিৎসার মাধ্যমে আমরা এটাকে সরিয়ে দিতে পারি। যেমন নাফাজোলিন এই গ্রুপের কিছু ড্রপ পাওয়া যায়, উইক স্টেরয়েড গ্রুপের কিছু ওষুধ আমরা দিতে পারি। এই ড্রপগুলো যদি আমরা এক ফোঁটা করে চারবার কয়েকদিন ব্যবহার করি, এটা ভালো হয়ে যায়। তো যেহেতু এই রক্তটা কনজাংটিভার ভিতরে ছড়িয়ে পড়ে, এই জন্য সাধারণত 7 দিন আগে ভালো হয় না, কারো 15 দিন লাগে, কারো 3 সপ্তাহ 4 সপ্তাহ লাগতে পারে। এই জন্য আমরা রোগীদেরকে বলে দিই, আপনি কখনো ভীত সন্ত্রস্ত হবেন না, একটু ধৈর্য ধরেন, কমে যাবে ইনশাআল্লাহ। না হলে রোগীরা চিন্তা করে যে ডাক্তার আমাকে ওষুধ দিয়ে দিলেন, 7 দিন 15 দিন হয়ে গেলে কেন ভালো হয় না? তো কারণটা আপনাদের বলে দিচ্ছি, যেহেতু এখানে রক্তটা ছড়িয়ে পড়ে, এই জন্য রক্তটা আস্তে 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 শুকিয়ে যায়। তো আশা করি আমরা এই আলোচনার মাধ্যমে কিছুটা বুঝতে পেরেছি। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।